হ্যালো এভরিওয়ান, আপনি যদি আপনার পেজ বা আইডিটা বাঁচাতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ এখান থেকে দেখুন, একটু আগে আমাকে এখানে একটা নোটিফিকেশন এসেছে, your restriction monetization warning COA। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে একটা হ্যাকার একটা পেজ নিয়ে যায় বা আপনারা নিজেরাই তাদেরকে পেজটা, আপনাদের পেজটা তাদের হাতে তুলে দেন। কিভাবে দেন দেখেন, আমি যদি এই মনিটাইজেশন এখানে আমি যদি নোটিফিকেশনটার উপর এখানে ট্যাপ করি, ট্যাপ করার সাথে সাথে এখানে কি লেগেছে দেখুন, এখান থেকে জাস্ট এখান থেকে আমরা কি এই নোটিফিকেশন দেখার পর আমরা কিন্তু এখান থেকে কি করি, আমরা এখান থেকে ভয় পেয়ে যাই যে আমার মনে হয় পেজের মনিটাইজেশনটা চলে গেছে। এখানে কি দিয়েছে, your restriction monetization warning COA। এখান থেকে মিঠুন ভাই এখানে কি করেছে, রিকমেন্ডেশনটা আমরা কিন্তু ভালোভাবে না বুঝে শুনেই আমরা এখান থেকে কি করি, এখান থেকে কি বলেছে যে এখান থেকে আমি এখান থেকে ফেসবুক যেটা বলেছে, এখান থেকে তারা যেটা লিখেছে এখান থেকে যে ফেসবুকের এখান থেকে আমি এখান থেকে তাদের কোনো এখান থেকে অ্যালগরিদম ফল্ট করেছি, এই কারণে এখান থেকে আমার মনিটাইজেশনটা রেস্ট্রিকশন করে দিয়েছে। জাস্ট এই ধরনের নোটিফিকেশন আসলে আপনারা স্বাভাবিকভাবে কিন্তু ভয় পেয়ে যান। আসলে এটা ভয় পাওয়ার কিছু নেই। এখানে দেখুন তারা কি বলছে, এই যে এখানে আবার এখানে বলেছে আপনি যদি চান যে আপনার মনিটাইজেশনটা ব্যাক করার জন্য, তাহলে এই যে এই এখানে একটা লিঙ্ক দিয়েছে, এই লিঙ্কের মধ্যে আপনি ট্যাপ করে আপিল করতে পারেন। এখন তাদের কিন্তু ফাঁদটা এখানে পাতানো ফাঁদটা কিন্তু এইটাই, হ্যাঁ এটাই কিন্তু তাদের পাতানো ফাঁদটা। এখন আমি যদি এখান থেকে এখানে আমি যদি এখান থেকে ট্যাপ দেই, ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু আমার এখান থেকে ফেসবুকের যে আমার যে পেজটা আছে তাদের কিন্তু আমি এখান থেকে আমি সেকেন্ড অ্যাডমিন হয়ে যাব, সে এখান থেকে ফার্স্ট অ্যাডমিন হয়ে যাবে। এক কথা আমার পেজের এক্সেস আমার কাছে আর থাকবে না। এখন এই রকম যদি সিচুয়েশনে পড়েন বা এই রকমের যদি আপনাদের কেউ রিকমেন্ডেশন করে তাহলে আপনি কিভাবে এটা সেভ করবেন। এখানে কখনো এই ভুলেও কিন্তু এই লিঙ্কের মধ্যে আপনারা এখান থেকে ট্যাপ দেবেন না, ট্যাপ দেওয়ার সাথে আপনার পেজ বা আইডি চলে যাবে। তো এখন আমি কি করবো, জাস্ট এখান থেকে আমি ব্যাগে যাব। ব্যাগে যাওয়ার পর এখন আমি কি করবো, এই যে দেখুন আমি যদি আরেকটা ভালো করে দেখাই, এটা কিন্তু একটা পেজ। দেখুন আমি এখানে ট্যাপ দেবো, ট্যাপ দেওয়ার পর এই যে নামটার উপর ট্যাপ দিলাম, এটা কিন্তু একটা পেজ, হ্যাঁ এটা একটা পেজ। এটা একটা পেজের মধ্যে এখান থেকে তারা কিন্তু এই কাজগুলো করে, এটা সবাইকে রিকমেন্ডেশন দেয় আর এখান থেকে দিয়ে দিয়ে কিন্তু তারা পেজগুলো হাতিয়ে নেয়। সো এখান থেকে এখন আমি এটা ভাবে লিভ নিব কিভাবে, দেখুন এখন আমি সরাসরি প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে এখান থেকে পেজে চলে আসবো। পেজে চলে আসার পর এখানে রিকমেন্ডেশন যে অপশনটা আছে, এই রিকমেন্ডেশন অপশনের মধ্যে আমি এখন ট্যাপ করবো। হ্যাঁ এখন আমি রিকমেন্ডেশন অপশন মধ্যে এখানে ট্যাপ দিচ্ছি। তো এখান থেকে ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখুন এই যে ভদ্রলোক আমাকে কিন্তু এখান থেকে একটা নোটিফিকেশন দিয়ে দিচ্ছে। কি নোটিফিকেশন, এই যে নোটিফিকেশনটা দিয়ে দিচ্ছে। এখন আমি এখানে ট্যাপ করবো। এখানে ট্যাপ করার সাথে এখান থেকে এই যে পেজটার মধ্যে যাব, এখান থেকে আমি এখান থেকে এই পেজটার মধ্যে যাব। যাওয়ার পর এখান থেকে এই পেজটা আমি এখান থেকে ব্লক করে দেবো। ব্লক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের এখান থেকে আর এখান থেকে কোনো ধরনের, আর যদি আপনি এটা ব্লক না করেন তাহলে এখান থেকে আপনাকে যারা রিকমেন্ডেশন দিতে আসবে তারা এখান থেকে দেখাচ্ছে নিজেদের ভুলের কারণে এখান থেকে কখনো যদি হাত লেগে এখান থেকে মানে ওই লিঙ্কের মধ্যে হাত লেগে যায় তাহলে কিন্তু তাদের পেজটা কিন্তু চলে যাবে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর যদি এখান থেকে কখনো এই ধরনের নোটিফিকেশন আছে আপনি কিন্তু কখনো ভুলেও এই নোটিফিকেশনের উপর চাপ দেবেন না, এখানে ডিলিট করে দেবেন। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করে পাশে থাকবেন।